আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। আন জাবির আন্না an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতাল মুজদালিফা ফাসাল্লা বিহাল মাগরিব ওয়াল ইশা বিআযানিন ওয়াহিদিন ওয়া ইকামাতাইন। সহিহ মুসলিম। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, যে যেখান থেকে দেখছেন, আমাদেরকে শুনছেন, আপনাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। দিনাজপুর জেলা জমিয়ত আহলুল হাদিসের কিসমত দাওয়ার পক্ষ থেকে দৈনন্দিন বুলুগুল মারামের আলোচনায় আজকেও আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসলে আমরা কখনো কখনো পরিস্থিতির শিকার হয়ে যাই, পরিস্থিতির শিকার হয়ে গিয়ে আমাদেরকে কখনো একই আজানে দুই অক্তের সালাত আদায় করতে হয়। তো দুই অক্তের সালাতকে একই আজানে পড়ার ব্যাপারে ওলামায়েদের কেরামের মধ্যে ইখতিলাফ রয়েছে, ফোকাহাবিদদের মধ্যে ইখতিলাফ রয়েছে। তবে জমহুর ওলামাগণ এবং আইম্মায়ে আরবা যারা আছেন তারা মতামত ব্যক্ত করেছেন যে যদি কখনো এরকম পরিস্থিতি হয় তাহলে একই আজানে দুই একামতে দুই অক্তের সালাত আদায় করা যাবে। এবং এই বিষয়টি যদি আমরা দেখি তাহলে আমরা দেখব যে আমরা কখনো আপনার সফর বা ভ্রমণে থাকলে আমাদেরকে কখনো কখনো দুই অক্তের নামাজকে একত্রিত করে পড়তে হয়। যদি সময় পাওয়া যায় তাহলে অক্তের নামাজ অক্তে পড়াটাই ভালো, তবে যদি একত্রিত করে পড়তে চায় তাহলে শরীয়ত সেটা অনুমোদন দিয়েছেন। আর এটি অনেক সময় করা যায় প্রাকৃতিক পরিবেশ বিপর্যয়ের জন্য, যেহেতু ঝড় ঝাপটা প্রচণ্ড চলতেছে, নামাজ একত্রিত করে পড়া ছাড়া কোনো বিকল্প নাই। কখনো কখনো বন্যার কারণে, বৃষ্টির কারণে পড়া যায়, কখনো কখনো আরও অন্যান্য যে কারণগুলো আছে সেগুলো সফর অবস্থায় অথবা কখনো হজ্জের সফরেও এটা করা যায়। যদি কখনো আমাদেরকে এরকম করতে হয় তাহলে আমরা সেটাই করব যে জোহরের নামাজ আসরের সাথে বিলম্ব করে পড়া যায় সফরকালীন সময়ে বা প্রাকৃতিক বিপর্যয় বা অসুস্থতার কারণে। আবার কখনো আসরের নামাজকে জোহরের রক্তে অগ্রগামী করে পড়ে নেওয়া যায় এই সমস্ত লোকদের ক্ষেত্রে।
ঠিক অনুরূপভাবে জোহর, আসর, মাগরিব এবং এশার ক্ষেত্রেও ওই একই বিধান প্রযোজ্য। আসুন আমরা দেখে নিই যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে আদায় করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হজ্জের দিন যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজ্জের দিন আরাফার ময়দানে জোহর এবং আসর সালাতকে একই আজান এবং দুই একামতে আদায় করেছেন। এই সালাতকে তাকদিম বা অগ্রগামী বলা হয়, যেহেতু এখানে আসরের সালাতের টাইম হয়নি, তার আগেই একত্রিত করে পড়া হলো। অনুরূপভাবে মাগরিবের নামাজকে বিলম্ব করে পড়তে হবে, কারণ জোহরের সালাতের পর থেকে নিয়ে একেবারে সূর্য অস্তমিত যাওয়া পর্যন্ত মানুষ আরাফাতের ময়দানে নিজেকে খুব ব্যতিব্যস্ত করে রাখবে দোয়া এবং এবাদত বান্দেগি জিকির আজকারে, এজন্যই এক সুযোগ দেওয়া হয়েছে। অনুরূপভাবে মাগরিবের নামাজ বা সালাত আদায় না করে আরাফাত ত্যাগ করতে হবে এবং মুজদালিফায় গিয়ে সেখানে পৌঁছার পর একই আজানে এবং দুই একামতে মাগরিব এবং এশারের সালাত আদায় করতে হবে। সেখানে মাগরিবের সালাত আদায় করার পর এশারের একামত দিতে হবে। এই এশার সালাতের একামত দেওয়ার আগ পর্যন্ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওখানে কোনো নফল বা সুন্নাত আদায় করেননি এবং অন্য কোনো জিকির আজকারও তেমন লম্বা করে আদায় করেননি। তাই আমরা এখান থেকে বুঝতে পারছি যে দুই অক্তের নামাজকে একই আজানে এবং দুই একামতে একত্রিত করে পড়া জায়েজ আছে। এছাড়াও প্রাকৃতিক বিপর্যয়ের কারণে ওলামায়ে কেরামগণ এবং বুখারীর হাদিসেও সেটি প্রমাণিত যে সেই ক্ষেত্রেও একত্রিত করে নামাজ আদা করা যায়। যারা অসুস্থ মানুষ তারাও কিন্তু তাদের এই দুই অক্তের নামাজকে একত্রে আদায় করে নেবেন, কখনো অগ্রগামী করবেন, কখনো বিলম্বিত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যা শুনলাম এর থেকে উপকৃত হওয়ার আমাদেরকে তৌফিক দান করুন। বারাকাল্লাহু লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।